আন্দগম হম বলো তোমাকে একটা কথা বলতে আমার ভীষণ ইচ্ছা হচ্ছে একটা কি তুমি 10টা বল আমি তো তোমার বউ কখনো জানো তুমি আমার এই হাত ছেড়ে দিও না হ্যাঁ সোনা কি করে ভাবলে তুমি তোমার হাত ছেড়ে দেব আমি আসলে আমি যেটা বলতে চাইছি তুমি হয়তো সেটা বুঝতে পারোনি কি বলতে চাইছি তুমি বলো তুমি একটা বিয়লা মেয়ে আর আমি বিয়লা ছেলে হম তো কি হয়েছে কি তো কারণ এই বয়সে আমি অনেক কিছুই দেখলাম কি দেখলে তুমি বিয়লা ছেলে বা বিয়লা মেয়ের ভালোবাসা টিকে থাকে না ওই সব ফালতু কথা ওই সব আমি বিশ্বাস করি না বিশ্বাস না করাটাই ভালো তার কারণে একটা জিনিস তুমি খুব ভালো জানো তুমি আর আমি কোনোদিনও গ্রাম ঢুকতে পারবো না আর তুমি তো খুব ভালো জানো তোমার যে ভাতা বিশাল বারো ছাটা ছেলে আমার বাবলা গাছে ঝুলিয়ে রেখে দেবে আর সেই মুন্ডু মন্ডের ডালে ঝুলবে আর বাতাসে যখন তখন বাবলা কাটা করে চারিদিকে ঢুকবে সেই তুমি আমাকে দিও না শোনা কি করে ভাবলে তুমি তোমাকে আমি এত বড় কঠিন সাজা দেবো এমনি বললাম এর ভিতরে তোমার মনের ভিতরে কিন্তু না কষ্ট হবে তোমার আমি জানতে চাই বলো তুমি শুনতে চাও সত্যি করে তুমি শুনতে চাই আমি তাহলে শোনো তোমার স্বামী এমএলএ হারামের পয়সা ইনকাম করতো সরকার গরিবায় দেখে অনেক ক্ষেত্রে টাকা দান করে আর সেই সব টাকা এমএলএ এর হাত দিয়ে গড়ি অসহায় লোকের কাছে পৌঁছায় কিন্তু তোমার ভাতা তা কইতো না সে নিজেই আত্মসাত করে দিতো টাকা আর তোমার দামি দাম গয়না চুড়ি দামি দামি খাবার কিনে দিত আর এসে ঘরে মকমলের বিছানায় তুমি শুই থাকতে সেই অসহায়দের পয়সায় তোমরা দুই স্বামী স্ত্রী তারামাইশ করতো কিন্তু আমি একটা গরিব ঘরে ছিলাম আমি কিন্তু তোমাকে সেই আরামাইশ দিতে পারবো না তাই কিছুদিন থাকার পর তোমার ওইদিকে মন টাইবে তোমার স্বামীর দিকে তোমার আরামাইসের দিকে তখন তুমি জানো তুমি আমাকে ছেড়ে চলে যাও না তাহলে কিন্তু মৃত্যু ছাড়া মারার কোনো পথ না শোনা

আমি কানে মনকি কতো বললে দেখি কথাক মালিক ভাতের খাদা খুব একটা মা নেই গোটেই মিলু তা ছগুলো সেরকম মিলু সব মরি কপালের দোষ মা বুঝলি মাই লিখে ভাতার না বল কথা ছুরি দেখ মা ভাতা দেখি নাং করছি তাও তাদের ভাতাকে ভালোবাসছি আর আমার এই মনে পুরো ভাগ্য আমি করি এমনিও তাও আমার ভাতা আমাকে ভালোবাসে না

তিন চার দিন বাড়ি আসেনি তার মানে কোথা গেল আপনার ছেলেকে আমি কিছু বলতে গেলে তো আপনার ছেলে তেলে বেগুলি জ্বলে ওঠে এই দুই তিন মাস থেকে আপনার ছেলে তারাং তারাং করছিল আর এই তারাং তারাং করতে করতে চরম কই দিকে কোথায় গায়েব হয়ে গেল সেটাই ভেবে বেঁচেছিলাম আমি শালা খান কি ছেলে ফুইরের বাইকে এক এক সময় এত টেনশন দেয় না আমাকে আমার মাথাটা যন্ত্রণা করে ওঠে কোথা গিয়েছে কি না গিয়েছে কাউকে কিছু বলি যায়নি সে না গো কাউকে কিছু বলি যায়নি কো উফ এখানে কি সহ্য করা যায় রে আমনা মা মনজিনা মেয়ে পেয়ে আমার পালিয়ে যায়নি তো তাই মনজিনা মেয়েলি পালিয়ে গেছে

রূপা আমাকে চিনতে পারছে না আমি তোমার স্বামী যান আমার তোমাকে আমি এক বছর দেখে খুঁজি খুজি বেড়াই দিই দিন আমি রাতে ঘুমাই নি